হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ভীষণই প্রোটিনে ভরপুর একটা মজার নাস্তা আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য এখানে প্রথমে মেজারিং কাপ মেপে দু কাপ পরিমাণে আটা নিয়ে নিলাম এবং একই সাথে আমি ছোটো চামচের চার চামচ পরিমাণে সুজি নিয়ে নিচ্ছি। আটার সাথে যদি সুজি মেখে নেওয়া হয় তাহলে এটার টেস্ট খুবই ভালো হবে এবং খুবই মুচমুচে হবে। সেই জন্য আমি ছোটো চামচের চার চামচ পরিমাণে একটু সুজি দিয়ে দিলাম। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর সমস্ত শুকনো উপকরণগুলো আগে ভালো করে হাতের সাহায্যে একটু মেখে নেব। দেখুন, সমস্ত উপকরণগুলো ভালো করে মেখে নিয়েছি। এরপর মধ্যেখানে একটু জল দিয়ে দিচ্ছি। এই জলের সাথে আমি এক চা চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। জলের সাথে যদি এভাবে তেলটা দেওয়া হয় তাহলে সমস্ত মিশ্রণের মধ্যে তেলটা খুব ভালো মতো মিশে যায়। এই জন্য তেলের সাথে জল আর তেল একসাথে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপর এটা একটা ডো মতো তৈরি করে নেবো। অল্প অল্প করে জল দিয়ে আমরা রুটি তৈরি করার যেরকম নরম ডো তৈরি করি সেই রকম একটা ডো তৈরি করে নেব। খুব বেশি শক্ত ডোয়ের এখানে প্রয়োজন নেই, একটু নরম ডো হলেই এই রেসিপিটা খেতে ভালো লাগবে। দেখুন, এইভাবে আমি একটু একটু জল দিয়ে এর একটা বেশ ভালো মতো ডো তৈরি করে নিলাম। এরপর এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এদিকে আমি এই দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটা বড় সাইজের গাজর কুচিয়ে নিয়েছি এবং একটা বড় সাইজের টমেটো টুকরো করে কেটে নিয়েছি। এদিকে আমি ছোটো বাটির এক বাটি পরিমাণে সয়াবিন একটু গরম জলে পাঁচ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। পাঁচ মিনিট পরে জলটাকে নিগড়ে নিয়েছি এবং সয়াবিনটাকে এরপর একটা মিক্সিতে নিয়ে একটু পেস্ট করে নেব। দেখুন, সয়াবিনটা এখানে নিয়ে নিলাম। এখানে আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই, এমনিতেই এটাকে একটু পেস্ট করে নেব। দেখুন, মিক্সিতে দিয়ে এটাকে ঘুরিয়ে নিয়েছি। এটা খুব বেশি মিহি করে পেস্ট করিনি, একটু দানা দানা আছে সেরকম অবস্থায় এটাকে পেস্ট করে নিয়েছি। এরপর আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। তাতে আমি দু চা চামচ পরিমাণে সাদা তেল নিয়ে নিয়েছি। এরপর তেল যখন খুব ভালো মতো গরম হয়ে আসবে তখন এখানে আমি কিছুটা আদা গ্রেট করে নিয়েছিলাম, সে আদাটা দিয়ে দিলাম এবং দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম, সে কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। আদা ও কাঁচা লঙ্কাটাকে একটু এরকম তেলের মধ্যে নেড়ে চেড়ে ভেজে নেব। আদা ও কাঁচা লঙ্কাটা যখন খুব ভালো মতো ভাজা হয়ে যাবে তখন এখানে আমি যে সবজিগুলো কেটে রেখেছিলাম সে সমস্ত সবজিগুলোই দিয়ে দেব। সব সবজিগুলো একসাথে দিয়ে দিলাম। তারপর এর সাথে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম ও স্বাদ মতো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। লবণ ও হলুদটা দেওয়ার পরও এটাকে দু মিনিট মতো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর এটাকে ঢাকা দিয়ে দু মিনিটের জন্য একটু সেদ্ধ হতে রেখে দেব। দু মিনিট পর আমি এর ঢাকাটা খুলে নিচ্ছি। এখন গাজর ও পেঁয়াজটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে এসেছে। এটাকে আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি যে সয়াবিনটা গ্রেট পেস্ট করে রেখেছিলাম সেই সয়াবিনটা এর মধ্যে দিয়ে দিলাম। সয়াবিনটা দেওয়ার পরও এটার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব।
সমস্ত সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। সয়াবিনটা যেহেতু আগের থেকে সেদ্ধ করাই আছে, সেজন্য এটা রান্না করতে খুব বেশি সময় লাগবে না। দেখুন, সমস্ত কিছুর মধ্যে সয়াবিনটা নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে আমি হাফ চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো এবং হাফ চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো দিয়ে দিলাম। জিরে ও ধনে গুঁড়োটা দেওয়ার পরও এটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। প্রায় এক থেকে দেড় মিনিট মতো এটার সঙ্গে মশলাটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। দেখুন, এটা এখন খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এরপর আমি এখানে হাফ চা চামচ পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম ও একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। গরম মশলার গুঁড়ো ও লঙ্কাটা দেওয়ার পরও আবারও এটাকে প্রায় দেড় থেকে দু মিনিট মতো একটু লো ফ্লেমে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর এখানে সব শেষে হাফ পাতিলেবু নিয়েছিলাম, সেই পাতিলেবুটা একটু রসটা নিগড়ে দিয়ে দিলাম। সমস্ত কিছু দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা এখন মোটামুটি রেডি হয়ে গেছে। এরপর সব কিছু ভালো করে মিশিয়ে গ্যাস অফ করে এটাকে নিচে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। দেখুন, এটা এখন সম্পূর্ণ রেডি। এরপর এটাকে গ্যাস থেকে নামিয়ে নিয়েছি এবং এটাকে ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দেব। এদিকে আমি যে আটাটা মেখে রেখেছিলাম সেটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখেছি, সেই আটাটা এখন নিয়ে নিচ্ছি। দেখুন, এটা খুব নরম করে মাখা আছে। এটাকে আবারও আমি হাতের সাহায্যে একটু ভালো করে মেখে নিলাম। এরপর এর থেকে আমরা রুটি তৈরি করে যেভাবে ডো তৈরি করি সেই রকম ছোটো ছোটো করে ডো তৈরি করে নেব। তো বন্ধুরা, আমার আজকের এই খুবই টেস্টি এই নাস্তার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং রেসিপি যদি পছন্দ হয় বন্ধুদের সাথে অবশ্যই একটু শেয়ারও করে দেবেন। দেখুন, এখানে আমি মোট আটটা মতো লেচি তৈরি করে নিয়েছি। এদিকে আমি একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি, তাতে আমি একটু সাদা তেল দিয়ে তেলটা থালা চারিদিকে একটু ভালো করে মাখিয়ে নেব। এরপর অল্প আটা দিয়ে এগুলোকে আমি রুটির মতো করে মেলে নেব। যে ডোগুলো তৈরি করে রেখেছিলাম সেই ডোগুলো একটা একটা করে দিয়ে দেবো এবং রুটির মতো বড় করে এগুলো একটু মেলে নেব। দেখুন, এভাবে শুকনো আটা দিয়ে একটু ভালো করে এগুলো যেমনভাবে আমরা রুটি তৈরি করি সেই রুটির মতো করে একটু মেলে নেব। খুব বেশি মোটা করে মেলবো না, যেমন পাতলা পাতলা রুটি হয় সেরকম রুটির মতো করে এটাকে মেলে নিচ্ছি। দেখুন, এটাকে আমি রুটির মতো করে পুরো মেলে নিয়েছি। তারপর আমি সবজি ও সয়াবিনের যে মিশ্রণটা তৈরি করে রেখেছি সেটা এর মাঝ বরাবর দিয়ে দেব। দেখুন, এটাকে আমি মাঝ বরাবর এভাবে চামচে করে দু চামচ পরিমাণে দিয়ে দেব। তারপর একটু হাতের সাহায্যে লম্বা লম্বা করে নিচ্ছি। তারপর এটাকে প্রথমে সাইড থেকে এইভাবে মুড়ে দেব।
দুদিকের সাইডটা আগে মুড়ে নেব, তারপর সামনের দিকের থেকে নিয়ে এসে এটাকে ঢাকা দিয়ে আবারও সামনের দিকে নিয়ে যেয়ে এটাকে মুড়ে দেবো। এটা যেহেতু খুব নরমভাবে মাখা হয়েছে, এটা খুব সহজে একটার সাথে একটা লেগে যাবে এবং হাতে করে চাপ দিলে এটা এমনিতেই লেগে যাবে। দেখুন এভাবে এটাকে টিপে টিপে একটু লাগিয়ে নিয়েছি। এইভাবে আমি আবারও একটা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার এই আজকের রেসিপিটা ভীষণই প্রোটিন সমৃদ্ধ একটা খাবার। এটা বাচ্চাদেরকে ব্রেকফাস্টে বলুন, টিফিনে বা বিকেলের দিকে যে কোনো সময় এটা দেয়া যায় এবং এটাকে রান্না করার পরে অনেকক্ষণই এটা খেতে ভালো লাগবে। এটা ঠান্ডা হওয়ার পরও একইভাবে ভালো থাকবে, একদমই শক্ত হয়ে যাবে না। দেখুন এরপর এখানে আবারও দু চামচ মতো দিয়ে দিয়েছি, তারপর সাইড থেকে একটু মুড়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইকও করে দেবেন। দেখুন এইভাবে আমি দুটো তৈরি করে নিয়েছি, এই একইভাবে আমি সমস্তগুলোই তৈরি করে নেব। দেখুন এখানে আমি তিনটে মতো করেছি। প্রথমে এই তিনটেকে দিয়ে আমি স্টিম করে নেব, বাকিগুলো আবার একে একে তৈরি করে নেব। তো জল এখানে আমি এক গ্লাস পরিমাণে জল একটা কড়াতে দিয়ে গরম হওয়ার জন্য দিয়েছি এবং সাথে একটু কাগজি লেবু দিয়েছি যাতে এই পাত্রটার গায়ে কোনো দাগ না লেগে যায়। দেখুন এরপর এটাকে দিয়ে একটা থালা ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। দশ মিনিটের জন্য এটাকে স্টিম করে নিয়েছি, তারপরে ঢাকাটা খুলে নিলাম। দেখুন এগুলো এখন খুব ভালো মতো স্টিম হয়ে গেছে। হাত দিলেই বুঝতে পারবেন যে এগুলো খুব ভালো মতো স্টিম হয়ে গেছে। এরপর এটাকে একটু ঠান্ডা করে আমি এক একটা পাত্রের মধ্যে তুলে এগুলো রেখে দিচ্ছি। তারপর বাকি যেগুলো আমি তৈরি করেছি সেগুলো একইভাবে স্টিম করার জন্য বসিয়ে দেব। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, তাতে আমি সাদা তেল নিয়ে নিচ্ছি দু চামচ পরিমাণে। তেল যখন ভালো মতো গরম হয়ে আসবে আমি এই তিনটে নাস্তা প্রথমে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর এগুলোকে একটু লো ফ্লেমে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এটাকে না ভেজে এমনিতেও আপনারা সার্ভ করতে পারেন, সেক্ষেত্রেও এটা খেতে দারুণই লাগবে, কিন্তু একটু ভেজে নিলে এর টেস্টটা আবারও ভালো হবে। এবং এটা বাচ্চারা এইরকম ধরনের খাবার ভীষণই পছন্দ করবে এবং এটাকে যদি আপনারা স্কুলের টিফিনে দেন দুপুর পর্যন্ত এটা খুবই নরম থাকবে, এটা খেতে দুর্দান্ত হয়। বন্ধুরা, আপনারা এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। দেখুন এগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর এগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। বাকি যেগুলো আছে সেগুলো স্টিম করার পর একইভাবে আমি ওই কড়ার মধ্যে অল্প করে তেল দিয়ে ভেজে নেব। এটাতে আমি খুব বেশি তেলের ব্যবহার করিনি, খুব কম তেলে ভীষণই হেলদিভাবে এই রেসিপিটা আমি তৈরি করেছি। দেখুন এরপর একটা প্লেটে এগুলোকে আমি সমস্ত সার্ভ করে দিলাম। তারপর আমি এগুলো একটু কেটে আপনাদের দেখিয়ে দেবো এগুলো কীরকম হয়েছে। দেখুন এগুলো সমস্ত আমি সার্ভ করে দিচ্ছি। প্রথমে আমি একটা দেখিয়ে দিচ্ছি, এইভাবে তার দুপাশটা আমি কেটে নিচ্ছি। এইভাবে ছোট ছোট করে কেটে আপনারা লাঞ্চ বক্সে বা টিফিন বক্সে এটাকে দিতে পারেন। এটা খাওয়ার জন্য আর কোনো কিছু চাটনি বা সসের কোনো প্রয়োজন নেই। এটাতে সমস্ত রকম মশলা দেওয়া আছে, টমেটো দেওয়া আছে, এটা এমনিতেই খেতে দুর্দান্ত হয়। দেখুন এরপর আমি একটা কেটে দিলাম এবং ভেতরটা দেখুন কতটা ভর্তি পুর দেওয়া আছে।
এবং সয়াবিন খুবই প্রোটিন সমৃদ্ধ খাবার, তাই সয়াবিন দিয়ে যদি এইভাবে একটা নাস্তা তৈরি করা হয় তো সেটা খুবই সুন্দর হয়। দেখুন, এরপর আমি আরও একটু অন্যরকমভাবে কেটে দেখিয়ে দিচ্ছি। এরকম সাইড থেকে একটু লম্বা লম্বা করে কেটে নিলে দেখতেও সুন্দর লাগবে এবং বাচ্চারা তো ভীষণই পছন্দ করে এটাকে খেয়ে নেবেন। দেখুন, এরপর এটাকে আমি সার্ভ করে দিয়েছি। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন।